বর্তমানে আপনার এই যে সৌদি আরব বলেন, কুয়েত, কাতার, যেইখানেই বলেন, দুবাই বলেন, তো আপনার কনস্ট্রাকশন ওয়ার্কারের থেকে শুরু করে যায় রেস্টুরেন্ট সাইটগুলো আছে, যেরকম কনস্ট্রাকশন ওয়ার্কারের লেবার সাইড বাদে আর কি, আপনার মোটামুটি যারা এই যে টেকনিশিয়ান আছেন বা আপনার রেস্টুরেন্টের যারা ক্লিনার বাদে আপনার যারা বিভিন্ন শেফ আছেন বা আপনার বারিস্তা সেকশন মানে সেকশনে যারা কাজ করেন, তো বেশিরভাগ জব সার্কুলার কিন্তু এখন বর্তমানে লিংকডইন থেকে হয় আর কি। তো লিঙ্কডিনটা হইতেছে এমন একটা অ্যাপস যেটা আপনার ওয়ার্ল্ডের মধ্যে মনে করেন সব থেকে বেশি পপুলার আর কি জবের জন্য। বাংলাদেশের বিডি জবস যেরকম, তো ই এই লিঙ্কডিনটাও ঠিক সেরকমই আর কি। কিন্তু এইখানে আপনি <clears throat> যে কোনো দেশের বা যে কোনো কান্ট্রির আপনি জব অ্যাপ্লিকেশন আপনি করতে পারবেন, সেটা ঘরে বসে হোক বা বাইরের থেকে যে কোনো জায়গার থেকে। তো সৌদি আরবে আমি বেশ কিছুদিন ধরে যেইগুলো আমি খেয়াল করছি সেটা হইতেছে এরা লোকাল হায়ারিং বেশি করে আর কি। বিশেষ করে যারা আপনার যে শেফ আছে বিভিন্ন বা আপনার বারিস্তা সেকশন মানে সেকশনে যারা কাজ করেন, তো এরা যদি আপনার জব সুইচ করতে চান, তো তারা কিন্তু লিঙ্কডিনে একটা সুন্দর করে একটা আইডি খুলে একটা সুন্দর করে যদি একটা সিভি বানান এবং রেগুলার যদি ফলো আপে রাখেন কখন কোন কোম্পানি মনে করেন এই জবের সার্কুলারগুলো দিতেছে, যদি এইগুলো খোঁজ খবর রাখেন, তাহলে অবশ্যই আপনার জন্য চাকরি পাওয়াটা মনে করেন ইজি হয়ে যাবে আর কি। আর এছাড়াও যারা মনে করেন নতুন বাট ইংলিশ মোটামুটি অনেক ভালো পারে এবং যাদের বৈধ আকামা আছে, এরাও যদি আপনার ট্রাই করেন আর কি এই অ্যাপসগুলাতে, আপনার এই লিঙ্কডইন অ্যাপসে আপনার রেস্টুরেন্ট সেকশনগুলোতে বা বিভিন্ন আপনার জব সাইটগুলোতে বা এইগুলো যদি আপনি কিছুদিন ধরে অ্যাপ্লাই করতে থাকেন আর আপনার সিভি যদি খুব ভালো হয় বা ভালো করে তৈরি করতে পারেন, তাহলে অবশ্যই এইখান থেকে আপনি ইন্টারভিউর কল পাবেন। এবং সেটা হইতে পারে অনলাইন বা হইতে পারে আপনার সশরীরে। আপনি যেয়ে যাওয়ার পরে আপনার যদি ইন্টারভিউ দেওয়ার পর তাদের যদি পছন্দ হয় তাহলে আপনি ইনশাল্লাহ জব পেয়ে যাবেন আর কি। তো আমার মনে হয় এই যে যে দালাল রে আপনি টাকা দিয়ে কাফালার মানে নাম কইরা মানে কাফালা হইবেন, এটা করবেন সেটা করবেন, দালালের পিছনে না ঘুরে আপনি যদি এই লিঙ্কডইন অ্যাপসের পিছনে যদি একটু সময় নষ্ট করেন, তাহলে অবশ্যই আপনি মানে জব একবার যদি আপনি মানে লিঙ্কডইন সম্পর্কে আপনার ধারণা হয়ে যায়, তাহলে জব সুইচ করাটা আপনার জন্য একেবারে মানে ডায়াল ভাতের মতন মনে হবে আর কি। তো ধন্যবাদ। সবাই চেষ্টা করবেন দালালের পিছনে না গাইটা আপনার নিজের যোগ্যতায় লিঙ্কডিনের মাধ্যমে মনে করেন জব খোঁজার জন্য আর কি।